আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রেসালিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের গাড়িটি দেখতে পারছেন ট্যাফে কোম্পানির ট্যাফে গজরাজ, অনেক শক্তিশালী গাড়ি, ফোর সিলিন্ডার গাড়ি একটা। যারা বড় ধরনের চাষবাস করবেন বা বড় ধরনের কেয়ারিং করবেন, যারা বড় ধরনের বড় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে গাড়িটা। গাড়িটির ফুল ফ্রেশ আছে। যারা শক্তিশালী গাড়ি খুঁজতেছেন, চাষের ফিনিশিং গাড়ি খুঁজতেছেন, এই গাড়ির ওপর কিন্তু কোনো বাংলাদেশের অন্য কোনো গাড়ি নাই আমার জানা মতে যে চাষের ফিনিশিং ফিনিশিংয়ের সেরা গাড়ি ট্যাফে গজরাজ, অনেক শক্তিশালী গাড়ি, যে কোনো জায়গায় পারফরমেন্স ভালো। তো এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন এবং ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই গাড়িটা শুধু ক্লাচ প্লেটের কাজ করা, শুধু ক্লাচ প্লেটের কাজ করা, তাছাড়া অন্য কোনো কাজ করা হয়নি। আর একটা চাকার সিল পাল্টানো, শুধু একটা চাকার সিল পাল্টানো। আর গাড়িটা হচ্ছে একুশ সালের গাড়ি, একুশ সাল থেকে গাড়িটি চলতেছে। গাড়িটির ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁ সদর, ঠাকুরগাঁ সদরে আছে গাড়িটা। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে দশ লক্ষ টাকা। অবশ্যই দামাদামি করতে পারবেন, দামাদামির অপশান আছে। দশ লক্ষ টাকা। চাকার বিট থেকে শুরু করে সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। আর ঘন্টার মিটারে চলছে চৌত্রিশশো ঘন্টা, মাত্র চৌত্রিশশো ঘন্টা চলা।